বিএনপি আগামী আগামীকালকে বিএনপির মহাসমাবেশ রয়েছে এবং মহাসমাবেশকে ঘিরে কিন্তু ইতিপূর্বেই বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনে আপনারা দেখতে পাচ্ছেন যে শত শত দলীয় নেতাকর্মীরা কিন্তু বিভিন্ন জেলা থেকে তারা আগামী দিনে আগামীকালকের যে কর্মসূচি রয়েছে কর্মসূচিতে যোগদানের উদ্দেশ্যে এসেছেন। আমরা আজকে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন নেতাকর্মীরা রয়েছে। আমরা আগামীকালকের যে কর্মসূচি রয়েছে এবং আমরা এই মুহূর্ত পর্যন্ত জানতে পেরেছি যে বিএনপির যে কর্মসূচি রয়েছে সেটার কিন্তু সরকারিভাবে এই মুহূর্ত পর্যন্ত কিন্তু কোনো অনুমোদন দেওয়া হয় নাই। অতএব আগামীকালকে এই কর্মসূচি কিভাবে তারা পালন করবেন সেই বিষয়টি কিন্তু অনার রয়েছে এবং বিএনপি নেতাকর্মী যারা বলছেন অনুমোদন বিষয়টি তারা কিভাবে দেখছেন সেটা বিষয় না, আগামীকালকে যে কোনো মূল্যেই কিন্তু তারা এই নয়াপল্টন বিএনপির সামনেই কিন্তু তারা আগামীকালকে যে মহাসমাবেশ রয়েছে সেই মহাসমাবেশ পালন করবে, তারা কিন্তু অনার রয়েছে। ইতিপূর্বেই কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিএনপির শত শত নেতাকর্মীরা কিন্তু এই দলীয় কার্যালয়ের সামনে এসে ভিড় করছেন এবং আপনারা জানেন যে রাজধানীর যে প্রবেশদ্বারগুলো রয়েছে সেখানে গিয়ে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু ব্যাপক তল্লাশি চালানো হচ্ছে এবং মোবাইল ফোন সহ আমরা কিন্তু আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি যে দলীয় নেতাকর্মীরা রয়েছে তাদের কিন্তু গ্রামের বাড়িতেও কিন্তু পুলিশের ব্যাপক তল্লাশি চলছে এবং বিভিন্ন জায়গাতে কিন্তু হাজার হাজার দলীয় যে নেতাকর্মীরা রয়েছে তাদের কিন্তু গণগ্রেপ্তার করা হয়েছে, এমনটি কিন্তু তথ্য বিএনপির নেতাকর্মীরা আমাদেরকে জানিয়েছেন। সর্বোপরি কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা অনড় রয়েছেন যে আগামীকালকে যে মহা সমাবেশ রয়েছে সেই সমাবেশ কিন্তু যে কোনো মূল্যেই তারা কেন্দ্রীয় কার্যালয় দলীয় যে নয়াপল্টন সেখানেই পালন করবেন, এমনটি কিন্তু তারা ব্যক্ত করেছেন। আমরা।